আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটা সঙ্গে জুড়ে থাকো। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে গায়ে হলুদের অনুষ্ঠান এবং আইবুড়ো ভাতের। আজকে কিন্তু থুবড়ো অনুষ্ঠান এবং মেহেন্দি অনুষ্ঠান হবে। তো সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে মেহেন্দি অনুষ্ঠানে। তো আমাদের স্পেশাল গেস্ট আসছে একজন, তাই তাকে রিসিভ করতে গিয়েছিল আমার ছোট যা। তো তারা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মেয়ের বান্ধবী। তো সেও চলে এসেছে কলকাতা থেকে। এখানে আমরা একটু হলুদ মাখিয়ে নিচ্ছিলাম আবারও। ছাদের উপরে আমাদের কামানের অনুষ্ঠান হয়ে গেল। তো আমরা অনেক হই হুল্লোড় করলাম, বাচ্চারা তো রং মেখে আবির মেখে পুরো ভর্তি হয়ে গেছে। আমরা কেউ কিন্তু করিনি, কারণ ছাদের উপরে যেহেতু সব অনুষ্ঠান হচ্ছে তো খাবার দাবার রান্না সব কিছুই তো নষ্ট হয়ে যাবে, তার জন্য কেউ বড়রা কেউ হই হুল্লোড় করেনি, জাস্ট ছোটরা একটু আনন্দ করেছে। তো সন্ধ্যের সময় আমাদের থুবড়ো হয়, তো থুবড়োর ডেকোরেশন তৈরি করে নিলাম আমি, আমার মেজো যা আর আমার মা, তিনজন মিলে সমস্ত কিছুই করলাম। যেহেতু বিয়েটা বেশি বড় হচ্ছে না, ছোট্টর মধ্যে হচ্ছে, তাই ছোট্টখাটো আয়োজন। আর এদিকে পার্লারের মেয়ে এসে মেহেন্দিটা পরিয়ে দিয়েছে, তো খুব সুন্দর করে পরিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে মেহেন্দি পরাটা। আমি শাশুড়ি মাকে জিজ্ঞেস করছিলাম আপনি মেহেন্দি পরেছেন কোথায়, আপনার হাতগুলো দেখি। তো উনি দেখাচ্ছে যে দেখো আমাকে কেউ মেহেন্দি পরিয়ে দেয়নি, এরকম করে হাসি মজা করছিলাম। আর এখন পায়েল মেহেন্দি পরছে, এদের শুরু হয়ে গেছে পায়েলের মেহেন্দি পরা। তো ওইদিকে যেহেতু থুবড়ো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমার সমস্ত কাজ করতে লেট হয়েছিল এবং নিজেও রেডি হতে লেট হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এবার চলো যাওয়া যাক থুবড়ো খাওয়াতে। তো আমরা গিফট হিসাবে এটাই দিচ্ছি, এই মানটিকলিটা। কেমন হয়েছে এটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও রেডি হয়ে গেছি। এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিও। আমি একটু পিন আপ করেছিলাম, কিন্তু নিচে গিয়ে দেখি অনেক বয়স্ক মানুষ আছে, তো তাই আবার একটু মাথায় ঘোমটা দিয়ে বউ বউ সেজে যাচ্ছি। আর পায়ে দেখতে পাচ্ছ রুমে পরা জুতো পরে কিন্তু চলে গিয়েছিলাম, সেটা আবার চেঞ্জ করার জন্য আসলাম।
তো আমার নিচে আসতে লেট হয়ে গেছে। অলরেডি আমাদের যত রিলেটিভগুলো এসেছিল সবাই কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন শুধুমাত্র আমাদের খুব ক্লোজ যারা আমাদের বাড়িতেই আছে তারাই খাওয়া দাওয়া করাবে। তো এই যে চলে এসেছি, আমাদের এখানে লেখালেখি করছে আমার বোন মুস্কান, আর আশেপাশে তার ভাই বোনেরা বসে পড়েছে খাওয়া দাওয়া করার জন্য। এখানে দোয়েলের পাপা খাওয়াচ্ছে, কিন্তু দোয়েলের পাপা খাওয়াতে গিয়ে তারপরে কিন্তু গিফট দেওয়ার সময় তার পকেট থেকে কিন্তু গিফট চুরি হয়ে গেছে, কে যেন চুরি করে নিয়েছিল। তো পরে আবার চোর গিফটটা নিজে থেকেই ফেরত দিয়েছে, তাই আবার দিয়ে দিল। এখানে আমি এবার খাওয়াতে এসেছি। তো আমিও কিন্তু কম যাই না, ওরা আমাদের সঙ্গে চিটিং করেছে আমাদেরকে ঠকানোর জন্য। তো আমিও খুব একটা প্ল্যান করে এসেছি, একটা সোনার ডিব্বা নিয়ে এসেছিলাম, সেটার ভিতরে একটা এক টাকার কয়েন ভরে তাদেরকে আংটি বলে দিয়ে দিয়েছি। পরে অবশ্য পাঁচশো টাকা দিয়েছিলাম, কিন্তু আমাদের যেহেতু ঠকানো হয়েছিল তাই আমিও তাদেরকে ঠকিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু তাকে জিজ্ঞেস করে করে খাওয়াচ্ছিলাম তোমার কোনটা পছন্দ কোনটা পছন্দ নয়, তার পছন্দ মতো খাবার একটু একটু করে মানে ভালোভাবে খাওয়াচ্ছিলাম যাতে সে ঠিকভাবে খেতে পারে।
একে একে কিন্তু সবাই খাইয়ে দিল তার ভাই বোনেরা, আর সব শেষে কিন্তু খাওয়াবে তার মা। তো সেই অংশটা পরের একটা ভিডিওতে শেয়ার করব। এখন যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমান বাবু কিন্তু দশ টাকা দিয়ে খাইয়েছে। তো এইভাবেই ছোট ছোট বাচ্চারা আরিয়ান, দোয়েল, আমান, জিশান সবাই খাইয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং একটি লাইক করে দিও এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ভিডিওর কোথাও কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি দুষ্টু মিষ্টি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।